এরপর আর একটা আলামত হলো, নবীজি বলেছেন, হাদিসটি মুসলিম শরীফের ভিতর আসছে, হাদিসের নাম্বার হচ্ছে সাত হাজার উনচল্লিশ, সত্তর উনচল্লিশ। এই হাদিসের ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির থেকে উনি সরাসরি শুনেছেন, আল্লাহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহ তাআলার কসম যার হাতে আমার প্রাণ। আল্লাহর হাত কেমন ওটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের পরের কথার জন্য আমাদের প্রস্তুত থাকা দরকার। কি বলছেন? লা ইয়াদরিল কাতিলু ফি আইয়ি শাইইন কাতালা ওয়া লা ইয়াদরিল মাকতুলু আলা আইয়ি শাইইন কুতিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে, আমি আপনাদের সাথে বাস্তবতার সাথে মিলিয়ে দেব, এমন একটা জামানা আসবে যেই জামানায় কাউকে হত্যা করা হবে, হত্যাকারী নিজেও জানবে না কেন হত্যা করলাম, আর যে নিহত হবে সে নিজেও জানবে না কেন নিহত হলাম। বাস্তব প্রমাণ যেটা, ঢাকায় একটা ঘটনা ঘটে গেছে, আপনারা সকলেই জানেন। মোফাজ্জল নামক একজন মানসিক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, যার মা নাই, বাবা নাই, ভাইয়ের তত্ত্বাবধানে বড় হতে লাগলো, এমনকি ভাইটাও চলে গেল দুনিয়া ছেড়ে। এমন সময় সে পাগলের মতো হয়ে গেল, একেবারে ভারসাম্যহীন হয়ে গেল, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। সে কলেজ ক্যাম্পাসে গেছে, বাংলাদেশের শ্রেষ্ঠ একটা জায়গা বিশ্ববিদ্যালয়, ঢাকায় বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলের ভিতরে সে গিয়েছে। যাওয়ার পরে তাকে চোর সম্বোধন করে, সন্দেহজনক চোর সম্বোধন করে তাকে হলের ভিতরে নিয়ে গেছে। অতিথি আপ্যায়ন যেখানে করা হয়, অতিথির রুমে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে যাওয়ার পরে তাকে পিটানো হয়েছে। পিটানোর এক পর্যায়ে তাকে খাবার দেওয়া হয়েছে, ভাত খাওয়াইছে তাকে। খাওয়ানোর পরে আবার পিটানো হয়েছে। এক পর্যায়ে সে আবার অজ্ঞান হয়ে যায়। যখন আবার জ্ঞান ফিরে আসে, আবার হই হুল্লোড় করে শিক্ষার্থীরা, এরা তো কুখ্যাত শিক্ষার্থী, এরা আবার তাকে পিটানো শুরু করছে। এক পর্যায়ে গিয়ে তারা তাকে একেবারেই হত্যা করে ফেলছে। এখন আসেন, নবীজির হাদিসের সাথে সত্যি কি মিল আছে? এই যে একটা ভারসাম্যহীন পাগল মানুষ, সে কি জানে যে কি জন্য তাকে হত্যা করা হলো? সে কি জানে? এখন আসেন, যারা হত্যা করলো, একজনের বক্তব্য, আমার মোবাইল চুরি হয়ে গেছে, এই মোবাইল চুরি হয়ে যাওয়ার কারণে আমি আবেগে তাকে পিটাইছি, আবেগে পিটাইছে। তার মানে ওই নিজেও জানে না কি কারণে আমি পিটাকে হত্যা করতেছি। এদের ব্যাপারে নবীজি টাটকা একেবারে মুসলিম শরীফের ভিতরে বলে দিয়েছেন যে এরা হচ্ছে যারা নিজেরাও জানতেছে না কেন হত্যা করতেছি, আর যে নিহত হয়ে গেল সে নিজেও জানতেছে না কেন হত্যা হয়ে গেলাম। এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও শাস্তি দেবেন, আখিরাতেও শাস্তি দেবেন। আমরা এখান থেকে তাদের জন্য এইটাই দোয়া করি, আল্লাহ যেন দুনিয়াতে তাকে একেবারে দৃষ্টান্ত শাস্তি দেয়। কথা ঠিক কিনা?
আমরা চাই এখান থেকে আমাদের কণ্ঠস্বর হবে উঁচু, যেই কণ্ঠস্বর আল্লাহ পাকের বিধানের সাথে মিল থাকবে, যেই কণ্ঠস্বর দিয়ে আমরা এটাই বুঝাচ্ছি যে আমরা কোনো হত্যাকারীর সাথে আমরা আপোষ করি না, আমরা কোনো প্রকার কোনো আমার নিজের পরিবারের কেউ হোক না কেন, আমার বাবা হোক মা হোক না কেন, আমরা তাদের সাথে আপোষ করি না। যদি ইসলাম বিদ্বেষী কোনো কাজ তারা করে ফেলে, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। সুতরাং আমরা চাই দুনিয়াতে আল্লাহ পাক এমন শাস্তি দিয়ে তাদেরকে ধ্বংস করে দেখ, যাতে করে তারা বুঝতে পারে এবং আম মানুষ বা সাধারণ মানুষ সহ যারা দুনিয়াতে এই সমস্ত জুলুম করার মতো একটা পথ খুঁজে বের করতে চায়, তারাও যেন বুঝতে পারে।